اتل ما اوحي اليك من الكتاب أطل ما اوحي اليك من الكتاب واقم الصلاه ان الصلاه تنهى عن الفحشاء والمنكر ولذكر الله اكبر ولذكر الله اكبر ওয়ালাদি কুরুল্লাহি আখবার ওয়াল্লা ভুঁইয়ালাম কেউ যদি এ তিন কাম করে তিন কাম ইলাবতুল কুরআন নামাজ পড়বে নামাজ কায়েম করবে নামাজ যদি নামাজ কায়েম করে তাহলে নামাজ কায়েমকারী তার নামাজ এতে শক্তিশালী হয়ে যাবে আল্লাহ তালা নিজে গেলেন তার নামাজি কি সব গুণার থেকে বাঁচায় রাখবি আর একটা সহজ ইবাদত দিয়া কয় ইবাদতটা সহজ কিন্তু আসলে কিন্তু অনেক বড় ওলা দিক আকবার আল্লাহর জিকির করবা আল্লাহর জিকিরের চাইতে বড় আর কিছু হয় না বেশি বেশি জিকির করবা হজরত ফাতেমা নবীজির কাছে আসছে উমুল মিনীনকে দিয়ে সুপারিশ করাইতেছে চাকি ঘুরাইতে ঘুরাইতে হাতে ঠোস মেরে গেছে আপনার কাছে গণিমতের মাল আসছে দাঁড় দাসী আসছে রহমতুল্লিল আলমিন আপনি আপনার কন্যাকে একটা দাঁড় দাসী বন্টনে দিয়েছেন সুপারিশটা করতেছে উমুল মিনীর নিজে ফাতেমা আল্লাহ সিরিয়ালে দাঁড়ায় রয়েছে হাবিবে কিবরিয়া নবী দাস দাসী সবার ভেতরে বন্টন করে নিজের মেয়েকে কাছে ডাইকে নিয়ে কয় তোর একটা বড় জিনিস দিতেছে কুরুল্লি আকবার তোকে দাস দাসী দেই না তোরে আরো দামি জিনিস দিতেছি তোরে আরো বড় কিছু হাতিয়ে দিতেছি রে মা ফাতে কলি যা তোকে আমি বড় জিনিস দিতেছি প্রতিদিন শোয়ার আগে ঘুমের আগে তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার আল্লাহর নামের জিকির করবি এইটা কিন্তু এই দুনিয়ায় যা সেসব কিছু অনেক দামি মারে এ তসবিগুলো জয়তা আল্লাহর প্রতি রাত্রে ডাইকা ঘুমাবি আল্লাহ আকবর প্রতি ফারাদ নামাজের পরে তসমিগুলো পড়া হয় এ কারণে তসবিকে তসমি হে বলা হয় জিকির করবেন জিকির জিখি কোনো বুজুর্গের কাছ থেকে ফার তসবি আদায় করতে যদি না পারেন তো প্রতি নামাজের পরে

হজর পাহারা দিলাম মগরিব পাহারা দিলাম এসা পাহারা দিলাম কলেজে ছিলা জোহর পাহারা দিতে আমি বাপ হয়ে পারি নাই তো বাবা মা সন্তানকে বলবে সন্তান আমার কাছে যখন থাকো তখন নমাজের কথা বলি কলেজে গিয়েছিলি নি আল্লাহর কদমের শেষ দিছিল ছিল এই সন্তান মসজিদে গিয়েছিলিনি মসজিদের লগে একটু দেখা করছি মসজিদের লগেও দেখা করতে হয় মসজিদের দেখা করতে সাথেও হয় সারা বছরে মসজিদের হয় না তুই মুসলমান কেমন মুসলমান তুমি সারা বছরে মসজিদের লগে দেখা হয় না সপ্তাহে একদিন বিপদে ঘুরে যাও মসজিদে হুজুররা কইছে জুমার নামাজ না বললে মুনাফে হয়ে যায় হাদিসে আছে না الله রাসূল বলেন قال رسول الله صلى الله عليه وسلم الله صلى الله عليه وسلم. قال رسول الله صلى الله عليه وسلم الله মান তারকা সালাসা জুমাতিন বিগাইরি উজরিন কতিবা মিনাল মুনাফিকিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি লাগাতার তিনটা জুম্মা ইচ্ছা করে না পড়ে কয় জুমা এই বলেন বলেন কয় জুম্মা লাগাতার যদি তিন জুম্মা কেউ ইচ্ছা করে জুমার নামাজ জামাতে না পড়ে তাহলে আল্লাহর রসুল বলেন আল্লাহ তালা এত গুসা আর এত রাগ হয় এই নামাজের উপরে যে ইচ্ছা করে জুমার নামাজ পড়ে নাই কয় জুমা তিন জুমা ইচ্ছা করে জুমার নামাজ পড়ে নাই এমন যদি কেউ হয় যে জুমার নামাজ ইচ্ছা করে তিন জুমা লাগাতার পরে নাই আল্লাহর নবী বলেন প্রতিবা মিনাল মুনাফতিন। আল্লাহ তালা রাগ করার নামটা

জুমার নামাজ মিস দিবেন না ইনশাআল্লাহ আল্লাহ বলেন খালি কি জুমার নামাজ মসজিদের পরশি ইচ্ছা করে যদি জামাত ছাড়া ঘরে নামাজ পড়ে তাহলে আল্লাহর রসুল বলেছেন এই জারুল মসজিদ যে আছে মসজিদের পরশি লোক ও যদি ঘরে নামাজ পড়ে ওর নামাজ হবে আল্লাহর রসুল বলছে আল্লাহ দুই বাড়ি পরে হইল মসজিদ এনেহের বাড়ি আজান হয় ঘরে গয় আল্লাহ এই গরিব দুঃখী গল লাগে যে এক কাতারে দাঁড়ায় বসার এলাকা মসজিদে যায় না নামাজি হয় না ঢং করেন নামাজি হয় না জামা তরক করলে পরে ইমান নষ্ট হয়ে যায় ধীরে ধীরে কারণ রিজালুল্লাহর মহাব্বত যেমন কিমান কিতাব উল্লার মহাব্বত এরকম কি ইমান বাইতুল্লার মহাব্তৈরকম কি ইমান মসজিদের মহাব্বত ইমান বলেন বলেন মসজিদের মহাব্বত কি ইমান ইমান কেউ যদি মসজিদের লগে খাতির না হয় সিনেমালের লগে খাতি গান বাদ্যের লগে খুব খাতির এলাকার কোন যাত্রা মিস নাই

আল্লাহ আকবার জোরে করে বলেন আল্লাহ আকবার তাহলে ইচ্ছা করে মসজিদের জামাতের নামাজ সারবেন এই জোরে বলেন আমরা সবাই মিলে ওয়াদা করি আপনার লোক আমি ওয়াদা করি আপনার ওয়াদা করেন আল্লাহ ওয়াদা করিতেছি জামাতের সাথে নামাজ পড়ব কারণ জামাতের নামাজটা হলো বেবাইতুল্লাহ আল্লাহর ঘরের একটা মোহাব আর হাদিস শরীফে আছে কেউ যদি জামাতে নামাজ পড়ে তাহলে তার এই নামাজের সব বাড়ায় দেয়া হয় কত গুণ বাড়ায় দেওয়া হয় ঘরে পড়ছেন মসজিদে দেয়া পড়ছেন তা আতাইশ গুণ বেশি আহ হারে এক বুজুর কত সারা জনম এইরকম মসজিদে যায় নামাজ কিন্তু দিন কোনোদিনের কারণে একদিন মসজিদে যায় জামাতে নামাজ পড়তে পারে। এই আবেদ আবেগে আবেগে আবেগের কাম আর কি আবেগে মানুষ কত কিছু করে না আবেগে এই বুজুর্গ চিন্তা করতেছে এটা মসজিদে গেলে তো সাতাশ গুণ হইতো আমি ঘরে বললাম সাতাশ বার করি এই বুঝের ঘর বার এই নামাজ ঘরে ফিতরে পড়তে বুঝের ছিলেন নামাজ পড়ে যখন ঘুমাইছে তুমি কার বেশি স্বপ্ন যোগে এই সকল স্বপ্নগুলো ফিরিস্তাদের স্বপ্ন হয় ফিরিস্তাদের দেখে আলো তো বলতেছে সাতাশ বার পড়লে এই সাতাশ গুলো আরে জামাতে যখন থাকস নামাজের ভিতরে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহিন তাশাহুদের ভিতরে দেখছ না কি সুন্দর সাত শব্দা একা একার দোয়া না আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহিন জামাতের সাথে বান্দা নামাজ পড়বে এজন্য তো দোয়া ढाई জামাতের স্টাইলের দোয়া ভরে বর্ষস সাতাশ বার পড়লে কি এই দুয়ার ভেতরে যে রহমত নাজিল পক্ষে হেডেকি বাইস সাতাশ বার হয়তো কিন্তু এক তাসা জোরা লাগাইতে পারবি না কারণ জামাতের কাতারে পয়সা যখন তাসাহুদ করবি তো এটার ওজন হয়ে যাবে আলাদা এ কারণে সাহাবা এক রামের জামাতের বড় এহতে মাম ছিল এক সাহাবি অসুস্থ প্রতি নামাজে যাইতে পারে না কখনো কখনো অসুস্থতার কারণে ওজরে মা কুলের কারণে ঘরে তার নামাজ পড়তে হয় কিন্তু সাহাবির আবেগ আবেগ ঘরে নামাজ পড়ি মসজিদে গেলে নবীর লোকে নামাজ পড়তে পারি আল্লাহর রসুলের লোকে রুকু সেতা কর্ম ঘরে নামাজ পড়লে একা একা হইব আল্লাহর রসুলের কাছে এসে বলে ওকে আল্লাহর নবী আমি নেতা মানুষ ইমাম মানুষ নেতা মানুষ আমি কিন্তু অসুস্থ হয়ে গেছি মাঝে মধ্যে গড়ে নামাজ পড়তে হয় আমার বাড়ি আর মসজিদ এই দুইটার মাঝখানে এমন একটা নালা আছে কখনো কখনো বৃষ্টি হইলে ওখানে পানি জমে যায় অসুস্থ বদনে এই পানি পার হয়ে মসজিদে আসা আমার জন্য কষ্ট হয়ে যায় তাই ওগো আল্লাহ নবী আমার বাড়িতে আপনি একদিন একটু দাওয়াত কবুল করেন হ্যাঁ মসজিদে যাইতে পারে না এলেগে দাওয়াত দিতেছে সাহাবি তো সাহাবী এমনি কি সাহাবি রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আনহার ফিল কি এমনি আল্লাহর নবী আমার ঘরে আপনার দাওয়াত নবীজিকে দাওয়াত দিছে সাহাবীর দাওয়াত আল্লাহর নবী ঘরে চলে গেছে যাওয়ার পরে বলতেছে আল্লাহর নবী গো আমি তো সব বেলা মসজিদে যাইতে পারি না অসুস্থ বাদন আমার বৃষ্টি হইলে ক্যানেলের পানি জারি হয়ে যায় পার হয়ে মসজিদে যা আমার কষ্ট হয়ে যায় পারি না আমি অসুস্থ আল্লাহ নবী আমার দিলের একটা আবেগ আল্লাহ নবী আপনি আমার ঘরের এই একটা কোনায় দাঁড়ায় এক জায়গায় একটু নামাজ পড়ে আপনার সেজদা যেখানে করবে ওটা তো মুসল্লা হয়ে যাবে তো আমি যখন মসজিদে যাইতে পারবো না তখন আপনি যেখানে দাঁড়ায় নামাজ পড়ছেন সেখানে দাঁড়ায় আল্লাহ যেখানে আপনি কপাল ঠেকাইছেন ওখানে আমি কপাল ঠেকামো যেখানে আপনি দাঁড়াইছেন ওইখানে আমি দাঁড়ামো আমার নামাজের রংটা এমন জায়গায় হইল যে জায়গায় রসুল নামাজ পড়ছে আল্লাহ তোমার এই বান্দা দুর্বল মসজিদে যাইতে পারে না তাই আমার দিয়ে নামাজ পড়ার জায়গাটায় নামাজ পড়ার অনুমোদন লইতে চাই তোমার আল্লাহ তুমি এ জায়গার মর্যাদা বাড়ায় দাও মানে সাহাবির নিয়ত হলেও মসজিদের নামাজ যেমন দামি নবী যদি কোনো জায়গায় নামাজ পড়ে ওই জায়গার নামাজটাও তো দামি হয়ে যাবে কারণ ওই জায়গায় নামাজ পড়াটাও তো নবীর সন্ন্যতের অনুকরণ হয়ে যাবে এটার বলে মোহাব্বত মোহাব্বত তো আশা হে কারণ মোহ্বত কাহে করগর নজ মত মরনা হে মুশকিল মর নজল্ফত মরনা দাবি করা খুব সহজ এইটা হলো মোহ্বত এই যে যদি কেউ মসজিদে যাতায়াত করে নামাজ পড়ে টাইম টু টাইম নামাজের পাওয়ার কত আল্লাহ নিজে গ্যারান্টি দিয়ে বলতেছেন নামাজ কায়েম করো কায়েম করা মানে নামাজ কি নুলাতুর কোনো জিনিস এটাকে খাড়া করবো না নামাজকে মাসাইল ঠিক করে পড়ো নামাজকে সুন্নত তরিকায় পড়ো নামাজকে বক্ত মতো পড়ো নামাজকে জায়গা মতো পড়ো নামাজকে হ্যাঁ কথা কন না কে নামাজকে জায়গা মতো আবার কিসের নামাজ মনে মনে ভাবতেছে যেমন একটা উদাহরণ দিই এই বিষয়ে আমি বয়ান করতে গেলে ঘন্টা লাগবে যেমন জায়গা মতো নামাজ যেরকম মনে করেন ইমাম সাহেব নামাজ দাঁড়াইছে হে মিয়া কাতারের মধ্যে হানে সন্ন্যতের নিয়ত এরম এরকম এরকম আকল মন্দ আপনারা দেখছেন কোনো সময় ব্যাবলার মতো চায় রয়েছেন কেন কন্যাকে দেখেন নাই এরকম আসে না এরকম কেউ ইমাম সাহেব কিন্তু নামাজ পড়াইতেছে মুসল্লিরা জামাতে দাঁড়াইছে আর হে মিয়া বুজুর্গি দেখায় হে নেই সুন্নতের মেয়াদ ধরছে কাতারের ভিতরে আল্লাহর রসুল ধমকি দিয়ে বলেছে এই কাতারের ভেতরে দাঁড়ায় তোকে সুন্নত করতে বলেছে রে যা আলা বাবিল মসজিদ ওই দরজায় যা মসজিদের দরজায় যা পিছনে যায় দাঁড়ায় সুন্নত সুন্নত পড়বি সুন্নত পড়ার টাইম নাই সুন্নত পড়ার জায়গা নাই সুন্নতকে যদি সুন্নত টাইমে না পড়তে পারোস তাহলে তোর সুন্নত পড়ার দরকার নাই একদিক দিয়ে জমাত দাঁড়াইছে আর একদিক দিয়ে হে সুন্নত করতে আছে যখন জামাত দাঁড়িয়ে যাবে তখন সুন্নত করার সুযোগই নাই জোহরের জামাত দাঁড়ায় গেছে সুন্নতের রক্ত মিস করছে সব ক্যান্সেল হয়ে গেছে পরে যদি পরেও নফল হবে সুন্নত আর হবে না আর মাস আলা হলো কোন ফরজ নামাজের জামাত শুরু হয়ে গেলে সুন্নতের নিয়ত বান্দারই অনুমতি নেই ইল্লা ফজর শুধুই মাত্র একটা বর্ণনা মাফিক ফজরের সুন্নত করার অনুমতি আছে তাও যদি এই একই নহায় যে আমি সুন্নত করতে পড়তে ইনশাল্লাহ ইমাম সাহেবের দ্বিতীয় রাকাতের মুকুর আগেই আমি নামাজের জামাতে সামিল হইতে পারিব তাহলে সুন্নত করিতে পারিবে আর যদি এই সন্দেহে ধরিয়া পড়ে ইমাম সাহেবের তো ছোট উনি তো ছোট ছোট সুরা পড়ে আমি দ্বিতীয় রাখাতের রুকু পাওয়ার সম্ভাবনা নাই তাহলে করার পড়ার অনুমতি নাই জামাতে দাঁড়িয়ে ফরজ আগে পড়বে সূর্য উদয় হয়ে গেলে আর এক বর্ণনা মাফি যেহেতু সূর্য উদয়ের পরে এশ্রাক করার বিধান আছে চাষ করার বিধান আছে কাজা করতে পারবে এর লেগে মৌলভীবের কাছে আইতে হয় এর লেগে এর লেগে বুঝো কি বুঝো

নামাজকে ওক্ত মতো পড়া নামাজকে জায়গা মতো পড়া কি কি বলেন বলেন কি ওক্ত মতো পড়া জায়গা মতো পড়া বাড়ির পাশে মসজিদ এইটা নামাজ পড়ার জায়গা না জায়গা মতো পড়া অথবা জামাত দাঁড়াইছে কাতারে না বাবিল মসজিদ মসজিদের দরজায় যায় খারায় সমস্ত আর নকল বুজুর্গি দেহান গায়ে কাতারের ভিতরে না হে কাতারে তারা এই পড়তে আছে হের চিন্তা হইল যে কত দূর তাই তাই তুই যদি রুপুর থেকে মাথা তুলে আলো এনে খারা এই পড়ি সাবানটা ফিরে এই কোনো নামাজ হয় নাই কবিরা গুনাহ হয়েছে এইভাবে নামাজ পড়লে কি হবে মিনাল কাবায় মিনাল কাবায় কবিরা গুনাহ হয়ে গেছে কবিরা গুণা হয়ে গেছে মহতারা এইভাবে হলো নামাজকে পড়তে হয় নামাজকে কি করতে হয় কায়েম করতে হয় যদি কেউ নামাজকে কায়েম করে তাহলে তার নামাজের পাওয়ার এত হবে যে তার নামাজ তাকে সব গুণার থেকে বাঁচায় রাখবে আল্লাহ আকবার ধরে ধরে বলে ওই কথাটা আমার তিলাওয়াতের আয়াতের ভিতরে আল্লাহ নিজেই বলতেছে উত্লু মা ইলাইকা মিনাল اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر ولذكر الله أكبر ওয়ালাদিকুরুল্লাহি আকবর ওল্লা ভুয়ালামু মাতাস্নামু কেউ যদি এ তিন কাম করে তিন কাম তিলাবতুল কোরআন নামাজ পড়বে নামাজ কায়েম করবে নামাজ যদি নামাজ কায়েম করে তাহলে নামাজ কায়েমকারী তার নামাজ এতই শক্তিশালী হয়ে যাবে আল্লাহ তালা নিজে গেলেন তার নামাজি কি সব গুণার থেকে বাঁচায় রাখবি আর একটা সহজ ইবাদত দিয়ে কয় ইবাদতটা সহজ কিন্তু আসলে কিন্তু অনেক বড় ওলা দিক আকবার আল্লাহর জিকির করবা আল্লাহর জিকিরের চাইতে বড় আর কিছু হয় না বেশি বেশি জিকির করবা হজরত ফাতেমা নবীজির কাছে আসছে উমুল মুকমিনকে দিয়ে সুপারিশ করাইতেছে চাকি ঘুরাইতে ঘুরাইতে হাতে ঠোস পরে গেছে আপনার কাছে গণিমতের মাল আসছে দাস দাসী আসছে রহমতুল্লিল আলমিন আপনি আপনার কন্যাকে একটা দাস দাসী বন্টনে দিয়েছেন সুপারিশটা করতেছে উমুল মিনীর নিজে ফাতেমা লাইনে সিরিয়ালে দাঁড়ায় রয়েছে হাবিবে কিবরিয়া নবী দাস দাসী সবার ভেতরে বন্টন করে নিজের মেয়েকে কাছে ডাইকে নিয়ে কয় তোর একটা বড় জিনিস দিতেছে হি আকবার তোকে দাস দাসি দেই না তোরে আরো দামি জিনিস দিতেছি তোরে আরো বড় কিছু হাতিয়ে দিতেছি রে মা ফাতে আমার কলি যা তোকে আমি বড় জিনিস দিতেছি প্রতিদিন শোয়ার আগে ঘুমের আগে তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার আল্লাহর নামের জিকির করবি এইটা কিন্তু এই দুনিয়ায় যা সে সব কিছু অনেক দামি মারে এ তসবিগুলো জয়কা আল্লাহ প্রতি রাত্রে ডায়েটা ঘুমাবি আল্লাহ আকবর প্রতি ফারাজ নামাজের পরে তসবিগুলো পড়া হয় একাডেমে তসমিকে তসমিহের ফাতে নিয়ে বলা হয় জিকির করবেন জিকির জিকির কোনো বুজুর্গের কাছ থেকে ফার তসপি আদায় করতে যদি না পারেন তো প্রতি নামাজের পরে

إن شاء الله ذكر كربو، جماعة نماذج كربو، قرآن تلاوة كربو. جماعه نماذج كربو قران تلاوه ان شاء الله ذكر الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله, وعلى آله وأصحابه أجمعين. রব্বুল আলমী নজর করে তাকায় দেখো প্রচন্ড গরমের ভিতরে বসার জায়গা নাই চিপা জায়গা তোমার বান্দারা কেমন করে বসেছে কেমন করে দাঁড়িয়ে আছে ঘরের চিপায় চাপায় কত কষ্ট করে তারা বসেছে ইসলাহি একটা আয়োজন মাদ্রাসার মোহত সাহেব আন্তরিকতার সাথে মজলিসটার আয়োজন করেছে ফকির গুলাম বসে বসে কিছু আমলের ওয়াদা তোমার বান্দাদের কাছ থেকে নিয়েছে জীবনের কত রাত গেছে কথা বলার মানুষ খুঁজে পায় নাই আজ তোমার বান্দাদের সামনে নিয়ে বসে দুটি কথা বলেছে হাত তুলে তুলে তোমার গোলামেরা ওয়াদা করেছে ও মালিক সবাই মিলা ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরছি জিন্দিগির সব গুণার জন্য অনুতপ্ত লজ্জিত হয়ে তোমার কাছে মাপ চাই মেহেরবানি করে আমাদের জিন্দিগির সব গুণা তুমি করে মাপ জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও আল্লাহ অভাবের অভাব দূর করে দাও চাকুরিজীবীর চাকুরিতে বরকত দাও ঋণ ঋণ মুক্ত করে দাও অসুস্থকে সুস্থ করে আল্লাহ যত উলামা এখানে এসেছে সকলকে ন্যাক হায়াত দান করো কদম কদম লক্ষ লক্ষ ন্যাক দিয়ে ঘরে পৌঁছায় দেওয়াল রব্বুল আলমিন ওগো মালিক এই মাদ্রাসায় বরকত দান করো এ মাদ্রাসার তারাকি আর উন্নতি তুমি না করো আয় রব্বুল আলমিন ওগো আল্লাহ দিলে কত হৃদয়ের খবর জানে ওয়ালা মালিক মেহরবানি করে অন্তরের লুকায়িত কথাগুলো কবুল মঞ্জুর করে নাও আল্লাহ মজরুমদের কি মদত করো বন্দীদের মুক্ত করো রব্বুল আলমিন আল্লাহ মুসলিম মিল্লাতের পরে তুমি রহম আর করুণা বর্ষণ করো আল্লাহ প্রত্যেকটা যুবককে তোমার কাছে আমানত যৌবনের গুণার থেকে ওদেরকে তুমি রক্ষা করো মা বোনদেরকে ন্যাক জিন্দিগি দান করো ছাত্র তালিবুল এলিম যারা আছে ওদেরকে ইলমে নবীর স্বাদ দান করো সত্যিকারের নায়েবে নবী হিসেবে ওদের কবুল করো মুরব্বীদের সৈন্য চেয়ারগুলো ওদের মেহের পানি করে তুমি পুরা করে দেওয়াল اللهم اجعل سارنا على من ظلمنا وانصرنا على من عادانا وانصرنا على من عادانا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا اكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا اللهم زدنا ولا تنقصنا واكرمنا ولا تهنا واعطنا ولا تحرمنا واثرنا ولا توثر علينا وارضنا وارض عنا يا كريم اللهم انا نسالك الرزاق بالقدر والفوز في القضاء ونزل الشهداء وعيش السعداء ومرافقه الانبياء والنصر على الأعداء، والنصر على الأعداء، إنك سميع الدعاء، اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية والهدي، إنك على كل شيء قدير. سبحان ربك رب العزة أما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين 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 برحمتك يا أرحم الراحمين